দিন পর পাখা দেখলাম, ভালো আছেন?
হ্যাঁ,
এটা দেখছি ছোট কালে। কত করে বিক্রি করেন?
তো বিক্রি করছি তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা। দাম বেশি হয়ে যায় না
বেশি হয় না।
কাকা? কত করে রাখা যাবে বলেন? দুইটা নেবো।
বেচলাম তো ষাট টাকা দুইটা।
দুইটা ষাট টাকা বিক্রি করছেন?
হ্যাঁ, এই
কতদিন ধরে বিক্রি করেন? এটা আপনি নিজে বানাইছেন
হ্যাঁ, আমি ছোট করতে ঈদে বানাই
ছোটবেলা থেকে? কয় বছর হয়েছে? এক পঞ্চাশ
মেলা বছর, আর পয়সাটি চলে।
পঁয়ষট্টি। দৈনিক কয়টা বিক্রি হয়?
দৈনিক আমি ডেলি যাই না,
কোথায় আপনার বাড়ি? কোথায়?
গৌরদি
গরু নদী থেকে আসছেন এই শুধু পাখা বিক্রি করতে? কয়টা নিয়ে আসছেন পাখা?
একশো আশিটা।
একশো আশিটা। ও আচ্ছা, তাহলে এই সব বিক্রি করে যেতে পারবেন?
আল্লাহ ভরসা।
একদিন থাকবেন আজকে শুধু?
হ্যাঁ,
কয়টা বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
অর্ধ হয়েছে মনে হয়।
অর্ধ অর্ধ হয়েছে, তাহলে তো ভালো বিক্রি করছেন। আমাদেরই তো বেচা কিনা নাই, আপনি তো তাহলে ভালো বিক্রি করছেন।
হ্যাঁ, বর্তমানে বেচা কিনে বড় জ্বালা,
হ্যাঁ, বেচা কিনা খুবই জ্বালা। তাহলে
দামের উপর নির্ভর করে গিয়া বেচা কিনা করা যায়।
আপনি আমারে বাইছা দেন তো কাকা দুইটা, যেন ভালোভাবে ই করতে পারে। হ্যাঁ, কোনটা তাই ভালো হবে?
হ্যাঁ,
এটা কি তাল পাখার ইয়ে পাখা নাকি নারিকেল পাতা? তাল পাতা না?
তাল পাতা, তাল পাতা
এই তো ভালো করে বাঁধাও না কাকা, সিটে সিরে মিটে যাবে।
ফেলবে না।
ছিড়বে না?
এক গাছ হুতে আপনার টান দিয়ে দেখা দিই, তাই কত টান দেয়, জোরসে টান দেয়, পা ভাঙে ভাঙবে, সেটা পাবো আনে।
না না থাক, ছিঁড়ে না না থাক থাক,
হেভি টাইট।
Heavy tight.
ওই সিডির বস্তা আছে, চাউলের বস্তা, সিডির বস্তা লাগানো মোহে হেঁটে নেই সেটা।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজের হাতে বানাইছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তুমি যাও সাথে যাও। এখানে আছে কয়টা? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই দুইটা পাকা লাভ হবে কত আপনার? কোনো খরচ তো নাই, নিজের কাছ না?
না, সবই কেনা, মানে মাল কেনা।
তাই ধরেন এই দুইটা পাখা কয় টাকা খরচ আছে?
দুইটা পাখা হতো তো পঁচিশ তিরিশ টাকা গেছে।
না এত যায় না।
হ্যাঁ, এই বাঁশ বুস সব, এটা তো বাঁশ, এইটা বাঁশ, এই এটা।
হুম, দুইটা পাখা পঁচিশ তিরিশ টাকা খরচ হয়েছে
হ্যাঁ, এই এটা মুড়ি দিতে দুই টাকা দেওয়ার আগে, এটা মাইসে দেয়, অন্য মাইসে।
মজুরিতে? তাই দুই টাকা মজুরি
একলা পঁচিশটা পাকা রেডি করা যায় না একদিনে।
দৈনিক?
হ্যাঁ, দৈনিক পারে না।
আচ্ছা আচ্ছা, আপনি কি এগুলো কিনে আনেন নাকি অর্ডার দিয়ে বানায় আনেন?
না, আবার আমার নিজের বানান গিয়ে বানান গিয়ে মাল কেনা আর কি।
মাল কিনে আপনার বানানোর লোক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
যাক তাইলে তো ভালো। যাক তাইলে আমার এই দুইটা কত দেবো কাকা? পঞ্চাশ টাকা দিব নাকি ষাট টাকা না?
ষাট টাকা দিলে তো ভালো হয়।
নেন কাকা,
একটা রোড কোথায় নাই,
না, এত বেশি বড় না, দেখেন ভাঙতি কত আছে আপনার কাছে, গণা দেন।
ভাঙতি আছে। আমি বাড়িতে দেশে তো লইয়েছি, দেশে তো লইয়েছি না, আবার বাইশে যদি বিক্রি না করতে পারি।
আছে তাইলে তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তখন যাবেন কেমনে?
এক
ভাড়ারও তো একটা বিষয় আছে।
এক দুই তিন।
তিন চার হইল চারশো। আর বিশ টাকা দেন আপনি, চল্লিশ টাকা করে রাখেন। বিশ টাকা একটা ঠান্ডা পানি কিন না খাই ফেলাইবেন, যে গরম। ধন্যবাদ।
আপনার বাড়ি এই জায়গা
আমার বাড়ি এখানে, এ দোকান আমার,
বুঝছি না আমি।
বুঝছেন? আইসেন এদিকে যদি আসা হয় কখনো, অনেকদিন পর দেখলাম এ পাখে, সেই জন্য কিনলাম।
আপনার নাম্বার আছে?
আমার নাম্বার লাগবে আপনার? নাম্বার দাঁড়ান, নাম্বার দিয়ে কি করবেন কাকা?
ব্যবহারের জন্য
এটা আমার কার্ড। আপনার যদি কোনো
পরিচয় পাইছি, আর অথবা আবার যদি আসি ফোন দিয়ে আসবো।
আইসেন, যদি আপনার কোনো সুবিধা অসুবিধা হয়, যে কোনো জায়গায় আটকে যান, আপনি আমার একটা ফোন দিন। আমার নাম্বার আছে, আমার নাম আছে, আমার দোকানের ঠিকানা আছে, সবকিছুই আছে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।